সূর্য, দীপা, সোনা, রূপা সবাই একসঙ্গে শুয়ে থাকে। দীপা বলে, আমি তো শুধু এইটুকুই চেয়েছিলাম। সূর্য বলে, শুধু মাঝখান থেকে কতগুলো বছর কেটে গেছে। অন্যদিকে সাক্ষ্যদীপ চারুকে ইমপ্রেস করার চেষ্টা করে। চারু সেটা বুঝতে পারছে। সাক্ষ্যদীপ অনেকভাবে চারুকে হাসানোর চেষ্টা করে আর সবার শেষে চারুকে প্রপোজ করে বলে, আপনি আমাকে বিয়ে করবেন? চারু লজ্জা পায়, কি বলবে বুঝতে পারে না। তারপরে সাক্ষ্যদীপের প্রপোজাল অ্যাকসেপ্ট করে নেয়। অন্যদিকে সূর্য আর দীপা সবার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছে। তখন উর্মি বলে, আজকে কতগুলো বছর পরে এই দিনটা আমি দেখতে পারলাম। সূর্য এইদিকে দীপার কাজ বাড়িয়ে দিচ্ছে। দীপা বলে, আপনাকে আমার হেল্প করতে হবে না। তখনই সোনা বলে, বাবা কিন্তু সব কাজ পারে, শুধু মাকে দেখে ভুলে যাচ্ছে। উর্মি তারপরে সূর্যকে বলে, আমাদের মেয়েরা কিন্তু এখন আর ছোট নেই, আর কয়েক বছর পরে ফুটফুটে দুটো জামাই আসবে। তখনই সোনা বলে, রূপা তো বলেই দিল, ভালোবাসা হবে তো তোমাদের মতো। তখনই সাক্ষ্যদীপ ঘরে এসে বলে, সবসময় সূর্য দীপার ভালোবাসার এক্সাম্পল দিলে তো হবে না, মাঝে মাঝে আমাদেরকে দেখেও শিখতে হবে। কেউ যখন কিছুই বুঝতে পারে না তখন সাক্ষ্যদীপ সবাইকে পরিষ্কার করে জানায় যে আমি আর মিস চারু সামনেই বিয়ে করছি। দীপা মনে মনে ভাবে যে বুড়িমা যা বলেছে সব মিথ্যা কথা বলেছে, কেন কি আমাদের জীবনে এরপর থেকে আর কোনো কিছুই খারাপ হবে না। খবরটা শোনার পরে সূর্যর হাসি দেখে সোনা বলে, বাবা তোমার হাসিটা কেমন যেন আর্টিফিশিয়াল লাগছে। তখন সূর্য বলে, তুমি তোমার বাবার সঙ্গে এইভাবে কথা বলছো? তখন উর্মি বলে, ওর কি দোষ, কম মেয়ে তো আপনার জন্য পাগল হলো না। তখনই চারু বলে, সূর্য ও দীপার মধ্যে যে ভালোবাসা রয়েছে সেটা পাওয়ার জন্যেই হয়তো মেয়েরা পাগল হয়ে যায়। অন্যদিকে কুমার জেল থেকে ছাড়া পেয়ে যায়। কুমার ভাবে, দীপা তুমি আমার জীবনের অনেকগুলো বছর নষ্ট করেছো, এইবার তার প্রতিশোধ আমি তোমার থেকে নেব। পার্টিতে বসে কুমার দীপার কথাই চিন্তা করছে। সেই সময় একজন লোক এসে দীপার ঠিকানা দিলে কুমার উত্তেজিত হয়ে গিয়ে সেই লোকটাকে মারধর করে আর বলে, ওরা কোথায় আছে আমাকে এক্ষুনি বল।